আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বে আমাদের আলোচনা সূরা ফাতিরের পঞ্চম রুকু, প্রথম পর্ব, আয়াত আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত পঁয়তাল্লিশ এর সাথে হচ্ছে আল্লাহ তাআলা আসমান জমিনের অদৃশ্য বিষয় সম্পর্কে অবগত। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আলিমুল গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি অবগত আসমান ও জমিনের অদৃশ্য বিষয় সম্পর্কে, অন্তরে যা আছে সে সম্পর্কে তিনি বিশেষভাবে জ্ঞাত। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তিনি তোমাদেরকে পৃথিবীতে নিজের প্রতিনিধি করেছেন, অতএব যে কুফরি করবে তার কুফরির জন্য সে নিজেই দায়ী হবে। কাফেরদের কুফর তাদের প্রতিপালকের ঘৃণাই বৃদ্ধি করে, কাফেরদের কুফর তাদের ক্ষতি বৃদ্ধি করে। হুয়াল্লাযী জাআলাকুম, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে বানিয়েছেন, খলাইফা খলাইফা ফিল আরদি, এই পৃথিবীর মধ্যে প্রতিনিধি হিসাবে। ফামান কাফারা ফাআলাইহি, অতঃপর যে তার উপর কুফরি করবে, অবিশ্বাস করল, কুফরুহু, তার অবিশ্বাসের শাস্তি। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা, আর কাফেরদেরকে বৃদ্ধি করে না, কুফরুহুম, তাদের কুফরি ছাড়া অন্য কিছু, ইনদা রব্বিহিম, তাদের রবের কাছে, ইল্লা মাকতাতান মাকতান, ক্রোধ ছাড়া কিছুই বৃদ্ধি করে না। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খসারা, আর কাফেরদের কুফর তাদের ক্ষতি বৃদ্ধি করে।
আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, তোমরা কি তোমাদের শরীকদেরকে দেখেছো আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ডেকে থাকো, তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে তা আমাকে দেখাও, কিংবা আকাশমণ্ডলীতে তাদের কোনো শরিকানা আছে কি, কিংবা আমি আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যা থেকে কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? বরং সীমালঙ্ঘনকারীরা একে অপরকে প্রতারণামূলক ওয়াদা দিয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, আর আইতুম শুরাকাকুম, তোমরা কি তোমাদের শরীকদেরকে ভেবে দেখেছো? আল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, যাদেরকে তোমরা আল্লাহকে বাদ দিয়ে ডেকে থাকো। আর উনি আমাকে দেখাও, মাযা খালাকু, যে তারা কি সৃষ্টি করেছে তা আমাকে দেখাও, মিনাল আরদি, এই পৃথিবীতে, আমলাহুম আমলাহুম শিরকুম ফিস সামাওয়াতি, বা পৃথিবীতে যা আছে আকাশে, আম আতাইনাহুম, অথবা তাদেরকে আমরা যা দিয়েছি, কিতাবান, কোন কিতাব, ফাহুম আলা বাইনাতিন মিনহু, অতঃপর তারা তা থেকে প্রমাণের উপর প্রতিষ্ঠিত। বাল ইন ইয়াদিযুয যালিমুনা, বরং সীমালঙ্ঘনকারীরা প্রতিশ্রুতি দেয় না, বা'দুহুম বা'দান ইল্লা গুরুরা, অর্থাৎ বরং সীমালঙ্ঘনকারীরা একে অপরকে প্রতারণামূলক ওয়াদা দিয়ে থাকে, প্রতারণার বাইরে কিছুই দেয় না। আয়াত একচল্লিশ। আল্লাহ তাআলাই আসমান ও জমিনকে স্থির রাখেন যাতে এই দুটো টলে না যায়। ও দুটো যদি টলে যায় তাহলে তিনি ছাড়া কে ও দুটোকে স্থির রাখবেন? তিনি পরম সহিষ্ণু, পরম ক্ষমাশীল। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইউমসিকু মানে হচ্ছে স্থির রেখেছেন আকাশকে ও পৃথিবীকে, আং তাজুলা, যেন তা কখনো কক্ষচ্যুত না হয়। ওয়ালা ইন জালাতা, আর অবশ্যই যদি কক্ষচ্যুত হয়, ইন আমসাকাহুমা, তাহলে উভয়কে স্থিরভাবে ধরে রাখতে পারবে না, মিন আহাদিম মিন বা'দিহি, অন্য কেউ। ইন্নাহু কানা হালিমান গরুরা, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন পরম সহিষ্ণু পরম ক্ষমাশীল। আয়াত বিয়াল্লিশ। আর তারা অর্থাৎ মক্কার মুশরিকরা শক্তভাবে কসম খেয়ে বলতো যে তাদের কাছে সতর্ককারী আসলে তারা অন্য যে কোনো সম্প্রদায়ের চেয়ে অবশ্যই সৎপথের অধিক অনুসারী হয়ে যাবে। কিন্তু তাদের কাছে যখন সতর্ককারী আসলো তা বাড়িয়েই তুলল তাদের ঘৃণা। ওয়াকসামু বিল্লাহি, এবং মক্কার মুশরিকরা আল্লাহর নামে শপথ করে, জাহদা আইমানিহিম, কড়া শপথ। তারা বলল, লাইন জাআহুম, যদি অবশ্যই যদি আমাদের কাছে আসে নাজিরুল লায়াকুনান্না, কোন সতর্ককারী, তাহলে অবশ্যই আমরা হব আহদা মিন ইহদাল আমামিন উমামিন, যে অধিকতর সৎপথে অন্যান্য জাতিগুলোর চেয়ে। ফালাম্মা জাআহুম নাজিরুন, অতঃপর যখন তাদের নিকট সতর্ককারী আসলো, মা জাদাহুম ইল্লা নুফুর, আর তাদের ঈমানের চেয়ে বরং ঘৃণাই বাড়িয়ে দিল। জমিনে উদ্ধত আচরণ আর কুচক্রান্ত কুচক্রান্ত তাকেই ঘিরে ধরবে যে তা করবে। তাহলে তারা কি তাদের পূর্ববর্তীদের উপর আল্লাহর পক্ষ হতে যে বিধান প্রয়োগ করা হয়েছে তারাই অপেক্ষা করছে? আপনি আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবেন না, আপনি আল্লাহর বিধানে কখনো কোনো ব্যতিক্রম পাবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইস্তিকবারন ফিল আরদি, পৃথিবীর মধ্যে উদ্ধত প্রকাশ করে, অমাকরাস সাইয়্যি ওয়ালা ইয়াহিকুল।
মাকরু সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতাল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ বলেন, তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখতো তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও শক্তিশালী। আসমান ও জমিনের কোনো কিছুই আল্লাহকে অপারগ করতে পারে না। তিনি সর্বজ্ঞাতা, সকল শক্তির অধিকারী। আল্লাহ বলেন, আওয়ালাম আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি এই পৃথিবী ভ্রমণ করে না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া মা কানা আল্লাহ লিয়ুজিজাল্লাহ লিয়ুজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ইন্নাহু কানা আলিমান কাদীরা। আয়াত পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা মানুষকে তার কৃতকর্মের জন্য পাকড়াও করতে চাইলে ভূপৃষ্ঠের একটি প্রাণীকেও রেহাই দিতেন না, কিন্তু তিনি তাদের জন্য একটা নির্ধারিত কাল পর্যন্ত সময় বিলম্বিত করেন। অতঃপর তাদের সেই নির্ধারিত সময় যখন এসে যায় তখন আল্লাহর ফয়সালা কার্যকরী হতে এক মুহূর্ত বিলম্ব ঘটে না, কারণ আল্লাহ তাআলা প্রতিটি মুহূর্তে তার বান্দাদের পর্যবেক্ষণকারী। আল্লাহ বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা, এবং যদি আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করতেন বিমা কাসাবু, এ কারণে যা তারা কামাই করেছে, মা তারাকা আলা যাহরিহা, তার পৃষ্ঠের উপর তাহলে রেহাই দিতেন না, মিন দাব্বাতিন, কোন চলমান প্রাণী কি, ওয়ালাকি ইউআখিরুহুম, কিন্তু আল্লাহ তাআলা তাদের অবকাশ দিয়ে থাকেন ইলা আজালিম মুসাম্মা, একটি নির্দিষ্ট কাল পর্যন্ত। ফাইযা জাআ আজালুহুম, অতঃপর যখন সেই সময় আসবে, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, আর আল্লাহ তাআলা তার বান্দাদের পর্যবেক্ষণকারী। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।